নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পনিরের একটা রেসিপি। খুব সিম্পলভাবে রেসিপিটা বানিয়েছি, তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এইখানে আমি পনির এইভাবে ছোট ছোট করে চৌকো করে কেটে নিয়েছি। এবার আমি একটা প্যানে দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে, 1 টিস্পুন গোটা ধনে, আর এখানে আমি কয়েকটা গোলমরিচ। এবার আমি এটা ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে এটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। এবার আমি একটা প্যানে দিচ্ছি সাদা তেল। এবার আমি দেব খুব অল্প পরিমাণে লবণ। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম, সেটাই আমি দিচ্ছি। এবার আমি আলুটা খুব ভালোভাবে ভেজে নেব। আলু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে নেব। ওই তেলেই আমি পনিরগুলো ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, আর একটা সাইড আমি ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরগুলো তুলে নেব। এবার আমি ওই তেলেই দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা। এখানে আমি নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি। আগে থেকে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। এখানে আমি নিয়েছিলাম 4-5টার মতো কাজু, আর আমি নিয়েছিলাম 2 টিস্পুন পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, আর আমি দিয়েছিলাম একটু আদা। সেটা আমি খুব ভালোভাবে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাই আমি দিলাম। তো খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এখানে আমি একটু মিক্সির জারটা ধুয়ে একটু জলও দিলাম। তো এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এবার আমি দিচ্ছি হাফ টিস্পুন এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। আবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে আমি আরও 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। এখানে আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আমি আবার খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে ঢাকা দিয়ে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাই আমি এখানে কিছুটা পরিমাণে দিয়ে দেব। এখানে আমি 1 টিস্পুনের মতো দিয়েছি। তো এবার আমি দিচ্ছি এখানে 1 টিস্পুন চিনি। তো চিনি দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পনির দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেব।
খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতো জল দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো রেখে দেব মিডিয়াম টু লোতে দিয়ে। এবার আমি ভেজে রাখা যে মশলাটা বানিয়েছিলাম সেটা আমি আগে হাফ টিস্পুন দিয়েছিলাম, 1 টিস্পুন দিয়েছিলাম, এখন আবার আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো। তো মশলাটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে।